বেলাকোবায় খোঁজ মিলল অবৈধ কল সেন্টারের।
শুনতে পারলাম দুপুরবেলা যে দেহ ব্যবসা হয়, এগুলো নিয়ে আমরা কঠোর ব্যবস্থা নিই যাতে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া যায়।
বেলাকোবায় খোঁজ মিলল অবৈধ কল সেন্টারের। গোপন সূত্রে খবর পেয়ে হানা দিল পুলিশ। আর সেই অভিযানে পাঁচজন মহিলা এবং বাড়ির মালিক সহ দুই পুরুষকে আটক করল পুলিশ। প্রাথমিক অনুমানে জানা যায়, এই সমস্ত ভুয়ো কল সেন্টারে কিছু মহিলাদের দিয়ে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে মোটা টাকা প্রতারণার সহ নানান অবৈধ কাজ হয়। শুধু মহিলারাই নয়, জানা যায় এরই সঙ্গে এই অবৈধ কাজের সঙ্গে জড়িত রয়েছে এক শ্রেণীর পুরুষও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলাকোবার সাহেব বাড়ির এক তিনতলা বিলাসবহুল বাড়িতে কয়েকদিন থেকেই অবৈধ কাজের খবর মিলছিল। আজ মঙ্গলবার সেই বাড়িতে রাজগঞ্জ থানার আইসি পঙ্কজ সরকারের নেতৃত্বে অভিযান চালালো রাজগঞ্জ থানা ও বেলাকোবা ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাজগঞ্জ ব্লকের বেলাকোবা সংলগ্ন সাহেব বাড়ির একটি তিনতলা বাড়ির তিনতলায় ভাড়া থাকত কয়েকজন। তাদের মধ্যে কিছু মহিলা এবং পুরুষ মিলিত হয়ে অবৈধভাবে চালাতো একটি ভুয়ো কল সেন্টার। সেই ভুয়ো কল সেন্টারে প্রতারণার চক্রসহ সমাজের জন্য একেবারে অবৈধ এবং অত্যন্ত খারাপ ধরনের কাজ হতো বলে অভিযোগ। এদিন মঙ্গলবার পুলিশ অভিযানে গিয়ে সেই বাড়ির তিনতলা থেকে হাতে নাতে কয়েকজন মহিলা এবং পুরুষ সহ বাড়ির মালিককেও আটক করা হয়। পাশাপাশি বেশ কয়েকটি মোবাইল, সিম কার্ড ও কাগজপত্র, ল্যাপটপ সহ একটি চার চাকা গাড়ি বাজেয়াপ্ত করে রাজগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়। ধৃতদের আগামীকাল জলপাইগুড়ি আদালতে তোলা হবে বলে জানা গিয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিকে স্থানীয় পঞ্চায়েত নরেশ দাস জানান, আমি এই বিষয়ে আগে কিছুই জানতাম না। আজ বিকেলে শুনলাম পাড়ার এক বাড়িতে পুলিশ হানা দেয়, আর সেই বাড়িতে ভাড়া থাকতো কয়েকজন। সেই ভাড়া থাকা মহিলা এবং পুরুষরা মিলে কিছু অবৈধ কাজ করত। শুনতে পারি পুলিশ এসে কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায়। এই অবৈধ কারবার কতদিন থেকে চলছে তা আমাদের কানে এসে পৌঁছায়নি। আমরা জানতাম সেখানে অনলাইনে কাজ হতো, তবে রাতের অন্ধকারে এভাবে অবৈধ কাজ হতো তা আমরা কেউই জানতাম না। এ ধরনের অবৈধ কারবার করার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। এদের উপযোগী ব্যবস্থা নেওয়া হোক।
আমি আগে কিচ্ছু জানতাম না, কেউ জানতে পারতো না যে এখানে কী কাজ হয়। কিন্তু আমি বাইরে শুনতে পারলাম দুপুরবেলা যে দেহ ব্যবসা হয়। তো এই রাজগঞ্জ থানার থেকে আসছে, এসে উঠায় নিয়ে গেছে পাঁচজন মহিলা, কয়েকজন পুরুষও সাথে ছিল। এগুলো নিয়ে আমরা কঠোর ব্যবস্থা নিই যাতে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া যায়। এটা কোনো সময়ের জন্য ব্যবস্থা দিতে হবে না, দিব না।
কয়জনকে এক বিষয়ে?
আমি শুনলাম পাঁচজনকে মহিলা উঠেছে, সাথে পুরুষও ছিল কয়েকজন।
হুম।
আমি ঠিক নিজের চোখে দেখিনি, আমার শোনা কথা যে পুরুষও আছে ওর মধ্যে। হ্যাঁ, শুনছি যে এখানে ভাড়া দিচ্ছিল।
আপনার
না না, কোনো দিন আমরা জানতে পারিনি এখানে। বাপ্পা দে সরকার।
আচ্ছা, আপনি স্থানীয় পঞ্চায়েত হিসাবে ব্যবস্থা নেবেন কিছু?
হ্যাঁ, নিশ্চয়ই নিব। এইসব প্রশ্রয় কোনো দিন দিই নাই, দিব না, দিব না এগুলো প্রশ্রয়।
জানা যাচ্ছে সেখানে কল সেন্টার কিছু একটা চলছিল।
হ্যাঁ, ওখানে অনলাইনে কাজ করে, আমরা তো ওই কাজেই হয়, কিন্তু ভিতরে যে এই কাজ হয় রাতে অন্ধকারে, সেটা তো কেউ কোনো দিন বুঝতে পারি নাই।
হুম হুম।
হ্যাঁ, আগের থেকেই তো এগুলো আমরা ব্যবস্থা নিতাম।
ঠিক ঠিক। আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে নরেশ দাস, শিকারপুর গ্রাম পঞ্চায়েত, Belakoba বাজার স্টেশন পঞ্চায়েত।
দেখ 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 দেখ, আর একটু দেখ, বল না, বল।